এই মার্কা আছে, এই জনগণের পাশে থাকে, এই সেই মার্কা, সবাই বলে, এই রব উঠেছে, এই বেলকুচিতে, ইনায়তপুরে, চৌহালিতে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মার্কা ঈগল পাখি মার্কার আজকের এই ঐতিহাসিক জনসভায় জনাব সভাপতি, এখানে সকল নির্বাচিত প্রতিনিধি, সাবেক প্রতিনিধি, উপজেলা আওয়ামী লীগ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার আওয়ামী লীগের নেতাকর্মীরা, আমার সম্মুখে প্রত্যেকটা ইউনিয়ন পৌরসভা থেকে আগত পার্শ্ববর্তী আমার নির্বাচন সাউন্ড এত ডেব ডেবে। আসসালামু আলাইকুম। গর্জন করে কন আসসালামু আলাইকুম। আর অন্যান্য সম্প্রদায়ের প্রতি আমার শুভেচ্ছা, ছোটদের জন্য রইল আমার।
দলের গুন্ডা বান্ডা গুন্ডামি করতে আসবে, সকাল 6টা থেকেই দাঁত ভাঙা জবাব দেব। প্রস্তুত আছেন কারা কারা? ইনশাআল্লাহ অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। এর ব্যত্যয় ঘটাতে চাইলে এই জনগণ বসে থাকবে না, এই জনগণ বসে থাকার লোক না। সর্বশেষ আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস একজন বয়োজ্যেষ্ঠ লোক, এই স্লোগান থামান, মিছিল যারা নিয়ে এসেছেন ধন্যবাদ। আজকে এখানে এই কাতারে যারা বসে আছে সকলের গুরু লতিফ বিশ্বাস এই আওয়ামী লীগকে বেলকুচিতে প্রতিষ্ঠিত করেছে লতিফ বিশ্বাস। সেই ব্যক্তিটির
করতে গেলে বেটা ছেলে লাগবে। আব্দুল লতিফ বিশ্বাস হচ্ছেন সেই আমাদের প্রিয় নেতা। আমরা যদি 7 তারিখে আমাদের ওই মান রক্ষা করে তাকে যদি পার্লামেন্টে পাঠাইতে পারি, শেখ হাসিনা আগামী দিনে লতিফ বিশ্বাসকে সফল মন্ত্রী বলে, শেখ হাসিনা লতিফ ভাই বলে, আমরা সেই মন্ত্রী পাবো। এই তথাকথিত এমপি আমাদের দরকার নাই। 10 বছর আমরা কিছু পাই নাই। অতএব আপনারা বক্তৃতা শোনেন, সেন্টারে গিয়ে ভোট দিয়ে সেই ভোট রক্ষা করে যত শক্তি আসুক না কেন, যত বুলি আমরা না কেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই মার্কা আছে রে, কোন সে মার্কা? ইগল। 7 তারিখে বিজয় হবে লতিফ বিশ্বাসের ফুলের মালা তার গলায়। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইতিমধ্যে আরেকটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত থেকে সাইদ মেম্বারের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
আজকের এই নির্বাচনী জনসভার সম্মান
মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই। ধন্যবাদ, ধন্যবাদ। অনুরোধ করছি আলহাজ সুমা বিশ্বাসকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই। শুভেচ্ছা বক্তব্য রাখবেন বেলকুচি উপজেলা আওয়ামী তাঁতি লীগের জোয়ারদার মান্নান জোয়ারদারকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
মিছিলটা ডান দিক দিয়ে নিয়ে
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে
সামনে ডান দিকে চলে যান।
সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত রাজনীতির গুরু, জননন্দিত জননেতা জনাব আব্দুল লতিফ বিশ্বাস,
গ্রামবাসীর নেতৃত্বে মিছিলকে স্বাগত জানাই।
তিনি গণ অভ্যুত্থান গণ আন্দোলনে যিনি এই বেলকুচির রাজনীতিতে বেলকুচিতে অবস্থান করেছেন,
গ্রামবাসীকে ধন্যবাদ। স্লোগানটা তুলে রাখেন, মিছিলে
আমরা নির্বাচনে নেমেছি, তিনি এই মানুষের সমস্যার সমাধান করতে যিনি জনগণের কথার মধ্য দিয়ে এই রাষ্ট্রের নির্দেশ গিয়েছেন এবং জনগণের সমস্যা
মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই। ধন্যবাদ, ধন্যবাদ। অনুরোধ করছি আলহাজ সুমা বিশ্বাসকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই। শুভেচ্ছা বক্তব্য রাখবেন বেলকুচি উপজেলা আওয়ামী তাঁতি লীগের জোয়ারদার মান্নান জোয়ারদারকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
মিছিলটা ডান দিক দিয়ে নিয়ে
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে
সামনে ডান দিকে চলে যান।
সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত রাজনীতির গুরু, জননন্দিত নেতা জনাব আব্দুল লতিফ বিশ্বাস,
গ্রামবাসীর নেতৃত্বে
স্বাগত জানাই।
তিনি গণ নব্বইয়ের গণ আন্দোলনে যিনি এই বেলকুচির রাজনীতিতে বেলকুচিতে অবস্থান করেছেন,
গ্রামবাসীকে ধন্যবাদ। লাইনটা তুলে রাখেন, মিছিলের
আমরা নির্বাচনে নেমেছি, তিনি এই মানুষের সমস্যা সমাধান করতে যিনি জনগণের কথার মধ্য দিয়ে এই রাষ্ট্রে নির্দেশ গিয়েছেন এবং জনগণের সমস্যা।
বলতো না, আপনি কথা এ খালি বলছে বাংলা নিউজ।
চললাম এত সকালে।
একেবারে বরফ লাগতেছে পায়ে, হাতে, এই যে মুখে বরফ লাগতেছে, এরকম মনে হয় হাঁটলে।
শীত মোটামুটি আমাদের বেলকুচিতে চৌহালিতে খুব শীত, কাপড় চোপড় গরম কাপড় চোপড় খুব মোটামুটি অভাব, মোটামুটি শীত।
আমরা তো আনবো বারাম।
শীত মোটামুটি খুব ভালো আছে এখন, কুয়াশা শীত, বাইরে বারান যায় না শীতে, কুয়াশা খুব, রাস্তা দেখা যায় না, বুঝছেন।
আর ওসি ভাই এত দেরি হলো কে?